নমস্কার, ভিলফুড কুকিংয়ে সবাইকে স্বাগত। তো আজকের বানাবো দই রুই। তার জন্য রুই মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। 50 গ্রাম টক দই নিয়েছি, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নেব। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। ফেটানো দইটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। একটু শাহি গরম মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব।